নার্ভ হোক বা আলনার নার্ভ হোক, যেটা সৃষ্টি হয়েছে ঘাড়ের স্পাইনের এই অংশ থেকে, এবং আপনি যদি এটাকে প্রপার ওয়েতে এক্স রে না করেন তাহলে কিন্তু এটা ডায়াগনোসিস হবে না। এমআরআই সিটি হলে ভালো, কিন্তু অ্যাটলিস্ট এক্স রে করে দেখতে হবে যে আপনার সার্ভাইকাল স্পন্ডালাইসিস এসছে কিনা। এক্স রে সবচেয়ে যেটা মানে এক্স রেতে যেটা আমরা খুঁজে পাই না বা আমরা অনেকটা মানে আমাদের ডায়াগনোসিস সমস্যা এক্স রেতে, যেক্ষেত্রে সিটি বা এমআরআইয়ের উপর আমাদের ডিপেন্ড করতে হয়, কারণ এক্স রেতে কিন্তু নার্ভ রুটের কোনো ছবি পাই না আমরা। নার্ভ রুটের কম্প্রেশন হচ্ছে কিনা বা টিস্যুর কন্ডিশন কি, নার্ভের কন্ডিশন কি, এগুলো কিন্তু এক্স রে বলতে পারে না। এক্স রে কিন্তু বলে বেশিরভাগ ক্ষেত্রে বনি স্ট্রাকচারকে। সুতরাং লর্ডোসিস লস বা স্পন্ডোলাইসিস এটুকু অবধি এক্স রে দৌড়, কিন্তু যখন স্পাইন রিলেটেড ট্রিটমেন্ট শুরু হয় তার জন্য দেখবেন ডাক্তাররা বেশিরভাগ ক্ষেত্রে এমআরআই বা সিটি গাইডেড ইমেজিংগুলোর ওপর অনেক বেশি নির্ভর করেন। তো এই জেরোসিসের কথা বললাম, এটাকে এই জেরোসিস যাদের আছে তারা কিন্তু বর্ষাকালে সায়েন্স বলছে তাদের স্কিন কিন্তু একটু বেশি ভোগবার সম্ভাবনা থাকে। যাদের মধ্যে ধরুন একটু ডায়াবেটিস প্রবণতা, যাদের মধ্যে লক্ষ্য করে দেখবেন থাইরয়েডের সমস্যা আছে, যাদের ক্ষেত্রে লক্ষ্য করে দেখবেন যে কোনো মেটাবলিক ডিসঅর্ডার রয়েছে কিংবা কোনো অটোইমিউন ডিজিজ রয়েছে, তাদের ক্ষেত্রে কিন্তু খুব বেশি পরিমাণ আপনি পাবেন এই জেরোসিসের সমস্যা। এই জেরোসিস অসুখ সমস্যা থাকলে আপনি কিন্তু জেনে রাখবেন আপনার স্কিনের কিন্তু ক্রমশ ইমিউনিটি কমবে, যেখান থেকে কিন্তু ভীষণ পরিমাণ চান্স থাকবে আপনার স্কিনে বর্ষাকালে ডার্মাটাইটিস আসার।
আচ্ছা।
What is dermatitis? That is one type of